বন্ধুরা, গৌতম ভ্রমণ চ্যানেলে তোমাদের স্বাগত। আজ তোমাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি হলো শুভ নববর্ষ গণেশ লক্ষ্মী পুজোর ঠাকুরের কত দাম, কীরকম ঠাকুর, কী সাইজের, সমস্ত বিবরণ ভিডিওর মাধ্যমে দেবো। তা তোমরা ভিডিওটি দেখো, ভিডিওটি স্কিপ করো না, খুব ছোটো ভিডিও করেছি। এইটি হচ্ছে আমাদের দেবুপালের তারা মা শিল্পালয়। এখানে নানান ধরনের গণেশ মূর্তি বিক্রি করছে। এই যে ছোটো ছোটো গণেশগুলো দেখছো, এই গণেশগুলো 200 টাকা থেকে আরম্ভ এবং বড়, এই যে বড় গণেশ লক্ষ্মী একসঙ্গে, সেগুলো হচ্ছে 350 টাকা এবং ছোটো গণেশ লক্ষ্মী বাবা 150 টাকা। সুন্দর সুন্দর সব বানিয়ে রেখেছে। এই অনেক সবই বিক্রি হয়ে গেছে, কিছু গণেশ লক্ষ্মী আছে, তা তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এই দেবুপালের ঠাকুর খুব সুন্দর ঠাকুর হয় এবং সুন্দর সুন্দর ঠাকুর, ছোটো ছোটো ঠাকুর করে। আগে বড় ঠাকুর করতো, এখন এক শরীর খারাপ হওয়াতে উনি ছোটো ছোটো ঠাকুর বেশি করেন এবং সুন্দর সুন্দর ঠাকুর এবং হাতের কাজও খুব ভালো। তা তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, তোমরা দেখো, খুব ভালো লাগবে ভিডিওটি। দেখো, এই দেখতে পাচ্ছ গণেশ লক্ষ্মীগুলো কত সুন্দর। এই যে বসে আছে, এ হচ্ছে দেবুপাল। এর কাছে যদি ছোটো ঠাকুরের দরকার হয় অবশ্যই চলে আসবে, খুব অল্প স্বল্প দামে তোমরা পেয়ে যাবে। একটি কালী ঠাকুরের মূর্তি তৈরি করেছে, এটা অর্ডারি কালী ঠাকুর। তা তোমরা যদি আসো নবদ্বীপে, দণ্ডপাড়া থেকে এসে একটুখানি Kumortuli, এখানে আসলেই পাবে। দেবুপালের নাম করলে বলে দেবুপালের কারখানা দেখিয়ে দেবে। তা তোমরা দেখছো, এই নববর্ষ বলে গণেশ লক্ষ্মী বানিয়ে রেখেছে। এই দেখো, ওরা কারখানার নাম তারা মা শিল্পালয়, দেবুপাল, নবদ্বীপ নদী আলোছার মোড়ের কাছে। তো বন্ধুরা, গণেশ ঠাকুরের কত দাম কী বিষয় বৃত্তান্ত ভিডিওটি তোমাদের কাছে তুলে রাখলাম। হয়তো ছোটো ভিডিও হয়েছে, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো। আজ আমি এখানে রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিও।